হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে হচ্ছে পৌষ মাসের সংক্রান্তি, যাকে বলা হয় মকর সংক্রান্তি। আর আজকে প্রতিটা বাড়িতেই এই ঢেকি দিয়ে চাল গুঁড়ো করা হবে। সেই চাল দিয়ে সকালবেলা ধর্ম ঠাকুরকে পুজো দেওয়া হবে আর পিঠে ভাজা হবে।
আর এইদিকে দেখতে পাচ্ছ শম্পা ঢেকি দিয়ে চাল গুঁড়ো করছে, আর আমার দিদা এই যে চালগুলো ছাকছে আর বের করছে।
আমরা তো এই পুজোটাকে ধর্ম ঠাকুরের পুজো বলি, তোমরা কি ঠাকুরের পুজো বলো কমেন্টে জানিও। তো গাইস, আমাদের বাড়িতে তো পিঠে হচ্ছে, তোমাদের বাড়িতে পিঠে হচ্ছে কি কমেন্টে জানিও।
তো চলো ভিডিওটা পুরোপুরি ওয়াচ করো, দেখতে থাকো কেমন লাগে।
দেখতেই পাচ্ছ, আর ওইদিকে দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে আমার ভাগ্নি।
তো আমরা কিন্তু কালকে সকালে ভোরবেলা উঠবো।
হ্যাঁ, উঠে স্নান করব, তারও একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখে নিও।
হ্যাঁ, উঠে তারপর ঠাকুরকে পিঠে দিতে লাগবে। আর কালকের দিনে কিন্তু ভোরবেলা স্নান করতে হয় সবাই, স্নান।
তো বন্ধুরা, আজকের দিনে তোমরা কে কে স্নান করেছো ভোরবেলা কমেন্টে জানিও, আর কিরকম ঠান্ডা লেগেছে এটাও জানিও।
তো আমার এই ভিডিওটা
এর জন্যই দেওয়া যে আমরা কিভাবে পৌষ পার্বণ কাটাচ্ছি, তোমরা কিভাবে পৌষ পার্বণ কাটাচ্ছ। তো চলো ভিডিওটা ওয়াচ করো পুরোপুরি। তো দেখো এদিকে চালের গুঁড়িগুলো কিন্তু হয়ে গেছে। তো এগুলো আমি নতুন করে আর হাতাচ্ছি না, কেননা নোংরা পড়ে যেতে পারে। আর শম্পা এদিকে দেখতেই পাচ্ছ চালের গুঁড়িগুলো এখনো ভোকাচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে আমরা তা ভোকানোর পর চলে এসে পড়েছি নারকেল কুড়াতে। এই নারকেলটা কিন্তু আমাদের নিজের গাছের নারকেল। আর সত্যি কথা বলতে কি, নিজেদের গাছের নারকেলের পিঠে খাওয়ার মজাটাই আলাদা, পুজোর সময় নাড়ু খাওয়ার মজাটাই আলাদা। তো আমি এসে পড়েছি রান্নাঘরে। তো দেখো এখানে এই গুঁড়িগুলো দিয়ে একটা পেস্ট বানানো হচ্ছে। তো এটা দিয়ে নাকি তেল পোয়া বানাতে হয়। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার একটা ছোট বোন, মানে মামির মেয়ে, তো এখানে এসেছে আমাদের বাড়িতে। তো এখানে দুধ খাওয়ানো হচ্ছে প্রায় শেষের দিকে, এর জন্য আমি ভিডিওটা করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি আর শম্পা এখানে ঠাকুরের আসনের পর্দা কাটাকাটি করছি। এটা হচ্ছে একটা শার্টের পিস, তো এটা কেটে আমরা ঠাকুরের একটা পর্দা বানাবো। তো আমি কাটছি, শম্পা ধরে আছে। তো এগুলো কাটাকাটির পর দর্জির কাছে দিতে হবে, এগুলো সেলাই করে দিবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু কাটাকাটি হয়ে গেছে। এবার আমি দর্জির কাছে এটা পৌঁছে দেব। তারপর দেখতে পাচ্ছ একটা, এদিকে দুটো, তিনটে, আর একটাতে ল্যাব বানানো হবে, আর দুটো পর্দা থাকবে, কারণ ঠাকুরের আসনটা একটু বড় আনা হয়েছে আমাদের। তো চলো ভিডিওটা পুরোপুরি ওয়াচ করতে থাকো, কিরকম হয়েছে না হয়েছে। আমি গেলাম ঘরে।
তো দেখো এদিকে কিন্তু আমাদের পো ভাজা শুরু হয়ে গেছে, মানে এটাকে তেল পো বলে। তো আমি কিন্তু একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো খুবই স্বাদ হয়েছে। তো আজকে ভিডিওটি অবধি, টাটা।